উহ শালা কি গরম পড়েছে রে, যাই তাড়াতাড়ি স্নানটা সেরে আসি। আরে ছি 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 টমেটো, তুই কি সাবান টাবান মাখিস না রে রে? তোর গা থেকে তো পুরো পদার মতন গন্ধ বেরোচ্ছে রে। হ্যাঁ রে ভাই, তুই ঠিক বলেছিস, শালা এর গা থেকে পুরো চুনা পাদের মতন বিচ্ছিরি গন্ধ বেরোচ্ছে। হুম, হ্যাঁ তো তোরা ঠিক বলেছিস, দাঁড়া আমি সাবান টাবান একটু মেখে নেই। এ সাবানটা আবার কোথায় লুকিয়ে পড়লো? আরে দাদা তুমি কাকে খুঁজছো গো? আরে আরে আমি তো কই তো খুঁজছি। আরে হ্যাঁ হ্যাঁ তুমি আমাকে নিয়ে যাও, আমি তোমার নাইনটি নাইন পার্সেন্ট জীবাণু ধ্বংস করে দেবো, মানে খতম করে দেবো গো। হ্যাঁ আর এক পার্সেন্ট কে করবে তো দাদু? আরে কি বলবো মালিক, এই এক পার্সেন্ট জীবাণু ধ্বংস করার জন্য আমার কোম্পানি এখনও রিসার্চ করছে। আরে টমেটো, ওই এক পার্সেন্ট জীবাণুটা হলো তোর এক্স গার্লফ্রেন্ড রে, তাই সাবানটা তোকে মারতে পারবে না বলছে। হ্যাঁ এই তো তোরা চুপ কর বলছি। আর হ্যাঁ তুমি তো আমাকে নিয়ে যাচ্ছ, কথা দাও তুমি তোমার ওখানে আমাকে কখনোই ঘষবে না। হ্যাঁ কেন, কি হলো তোর ওখানে? হ্যাঁ রাতে তো যত রাজ্যে কুকীর্তি ভিডিও দেখে ওখানে কুকীর্তি কর্ম করে থাকো, তারপর আমাকে ওখানে ঘষলে আমার রক্ষে থাকবে? আর হ্যাঁ একটা কথা আগে থেকে বলে রাখছি, যদি ওখানে মাখো তবে ওখানে আমার নাইনটি নাইন পার্সেন্ট কাজ করবে না, ওখানে কেবলমাত্র ফর্টি পার্সেন্ট কাজ করবে, বুঝতে পেরেছো? আচ্ছা আচ্ছা ঠিক আছে, ফর্টি পার্সেন্টই কাজ করে দে। আর হ্যাঁ তার সঙ্গে আমার পঞ্চায়েতই ধুয়ে দিবি। হ্যাঁ।